নমস্কার, আমি সায়নী। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে পনেরোই মার্চ শনিবার। মায়ের অনেক দিনের ইচ্ছে আগরপাড়ায় অবস্থিত আনন্দময়ী মায়ের আশ্রমে যাবে, তাই ভাবলাম আজ এই ইচ্ছেটি পূরণ করা যেতেই পারে। আশ্রমটিতে যেতে গেলে আপনারা দুটি পথে আসতে পারেন। এক হয় শিয়ালদা থেকে ব্যারাকপুরগামী যে কোনো ট্রেন ধরে আগরপাড়া স্টেশনে নামতে পারেন এবং সেখান থেকে অটো ধরে সাহেব কুঠিতে মাত্র চোদ্দো টাকা ভাড়ায় আসতে পারেন। এছাড়াও ব্যারাকপুর ট্রাঙ্ক রোড অর্থাৎ বিটি রোডে যদি আপনি যে কোনো বাস বা অটো ধরেন, সেখানে মাত্র দশ থেকে পনেরো টাকার বিনিময়ে আপনি আগরপাড়া তেঁতুলতলা বাস স্ট্যান্ডে নামতে পারেন। তারপরে সেখান থেকে আমরা ধরেছিলাম হাঁটা পথ, প্রায় মিনিট কুড়ির মধ্যে আপনারা পৌঁছে যাবেন। আর রাস্তায় বেশি অলিগলিও নেই, আঁকা বাঁকা পথও নেই, যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাদেরকে ইজিলি গাইড করে দেবে। তবে সাথে যদি কোনো বয়স্ক মানুষ থাকেন তবে আপনারা তেঁতুলতলা বাস স্টপ থেকেই টোটো ধরতে পারেন এবং সেই টোটোটি আপনাদের মাত্র দশ টাকার বিনিময়ে নামিয়ে দেবে আনন্দময়ী মায়ের আশ্রমে। আমরা পৌঁছে গেছি। মা আনন্দময়ী ছিলেন একজন হিন্দু আধ্যাত্মিক সাধিকা। আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দের তিরিশে এপ্রিল ব্রাহ্মণবাড়িয়া জেলার খেওড়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস ছিল একই জেলার বিদ্যাকুট গ্রামে। পিতা বিপিন বিহারী ভট্টাচার্যর মুক্তানন্দগিরি নামে সন্ন্যাস জীবন গ্রহণ করেন। হয়তো পৈতৃক সূত্রেই আনন্দময়ীর মধ্যেও আধ্যাত্মিক চেতনা জাগরণ হয়, কারণ ছোটবেলা থেকেই তার মধ্যে দৈবিক শক্তি লক্ষ্য করা যায়। হরিনাম সংকীর্তন শুনলেই নাকি তিনি আত্মহারা হয়ে যেতেন। ছোটবেলায় তার প্রকৃত নাম ছিল নির্মলা সুন্দরী এবং উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে তিনি সিদ্ধেশ্বরীতে কালী মন্দির প্রতিষ্ঠা করে ধর্মকর্মে আত্মনিয়োগ করেন। আশ্রমের প্রবেশপথে রয়েছে নানা বৃক্ষের সম্ভার। তার থেকে বাঁদিকটায় আসলে রয়েছে মুক্তানন্দ ধাম। তার থেকে একটু এগিয়ে রয়েছে সুন্দর একটি বাগান আর মূল আশ্রমটি, যেখানে মা আনন্দময়ী বাস করতেন। স্বীকার করতে কোনো দ্বিধা নেই, এখানকার পরিবেশ সত্যি অনন্য। মূল আশ্রম থেকে এগিয়ে এসে রয়েছে একটি ধ্যানমগ্ন মহাদেবের মূর্তি এবং তার পিছনে মা গঙ্গা।
এখানে আসার পর থেকে না মনটা সত্যিই শান্ত হয়ে গেছে। কি অসম্ভব সুন্দর লাগছে দেখুন এই রঙ্গন ফুলগুলোকে। এই ঘরটিতে রামকৃষ্ণ পরমহংসদেব বিশ্রাম নিয়েছিলেন। আশ্রমের অপর অংশে আবার রয়েছে কিছু টমেটোর চাষ। জীবনযাত্রায় যদি খুব অশান্ত অনুভব করেন তবে একটি দিন এখানে কাটানো যেতেই পারে।
এখানে কি প্রত্যেক দিনই ভোজন দেওয়া হয়?
হ্যাঁ, রবিবারে উদয় সঙ্গ, উদয় অস্ত কীর্তন হয়, আর এমনি সৎসঙ্গ মেয়েদের হয় চারটে থেকে ছটা।
আচ্ছা আচ্ছা।
সব মেয়েরাই আসে, এক দেড়শো একশো মেয়েরা আসে।
এটি হচ্ছে মায়ের মূল মন্দির। প্রায় প্রত্যেক দিনই এখানে ভোগের আয়োজন করা হয়।
নটা থেকে সাড়ে এগারোটা এর মধ্যে কখন দিয়ে
প্রত্যেক দিন দেড়টা থেকে আড়াইটের মধ্যে হয় ভোগ বিতরণ। ভোগের জন্য সংগ্রহ করতে হয় কিছু কুপন, যেটি একশো টাকা মাথা পিছু। আর এটি হচ্ছে মার মূল মন্দির। কি সুন্দর সাজিয়েছে না?
কি নাম গোত্র?
পুজো দিয়ে চলে গেছিলাম মার আশ্রমে।
যান।
এটি হচ্ছে মন্দিরের ভেতরের অংশ। এখানে প্রায় সারা বছর ধরেই নানা পুজোর আয়োজন করা হয়। এইবার যাব মার শয়নালয়। এটি একতলায় অবস্থিত। এখানকার কাঠামোগুলো কি অপূর্ব সুন্দর দেখুন। এই যে এটি হচ্ছে মার শয়নালয়। এর পেছনের অংশেই রয়েছে একটি বারান্দাও। আর এই ঘরটিতে দীক্ষা দেওয়া হয়। আশ্রমটি থেকে বেরিয়ে আসার পথে ছিল সুন্দর এই রাধা গোবিন্দের মূর্তিটি এবং এই যজ্ঞশালা। এখানে মূলত সবাই এসে ধ্যান করেন, তাই এই জায়গাটি অসম্ভব নিলিবিলি। এইভাবেই আজকের সন্ধেটা কাটালাম। তারপর ধরলাম আবারও বাড়ি ফেরার পথ।
কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আমাকে Instagram এ ফলো করতে পারেন। আমার আইডি লিমিটলেস লেন্স, যেটি আমি ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।